আবারও বিরোধী দলে ভাঙন। এবার কংগ্রেস এবং সিপিআইএম ছেড়ে পাঁচ শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলেন বলে খবর। মঙ্গলবার বিকেল নাগাদ মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর অঞ্চলের তালসুর বাজার এলাকায় তৃণমূলের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক জম্বু রহমান, সভাপতি তোমার তবারক হোসেন সহ তৃণমূল নেতৃত্ব। জানা গেছে, এদিনের যোগদান কর্মসূচি থেকে কংগ্রেস এবং সিপিআইএম ছেড়ে 500 থেকে 600 কর্মী তৃণমূলে যোগদান করে বলে দাবি তৃণমূল নেতৃত্বের। লোকসভা নির্বাচনের মুখে এই যোগদান তৃণমূলের শক্তি বাড়ল বলে খবর। Bureau report, Extv Bangla.
আজকে আমাদের একটা জয়েনিং সভা ছিল আমাদের এই তালসুর বাজারে। আজকে এই জয়েনিং সভায় আমরা এসেছিলাম আমাদের দক্ষিণ তালসুর, তালসুর এবং সত্যি কথা বলতে গহমা মানে মালিয়র ওয়ান অঞ্চলে গহমা বুথেরও কিছু সংখ্যক কংগ্রেসের মানুষ এবং আমাদের তালসুরের কিছু সংখ্যক মানুষ, সর্বোপরি দক্ষিণ তালসুর বুথে প্রায় 500 থেকে 600, সর্বোপরি সব বুথ মিলে 700 থেকে 800 মানুষ আজকে, মেনলি মেজরিটি পার্সেন্টটা হচ্ছে কংগ্রেসেরই, আর অল্প কিছু সংখ্যক সিপিএমের। সবাই আজকে দল ত্যাগ করে আমাদের মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে ওনারা সকলে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান সভায় আমাদের উপস্থিত ছিলেন আমাদের ব্লক সভাপতি তাবারকদা ছিলেন, অঞ্চল সভাপতি আইজুল সাহেব ছিলেন, আমাদের প্রধান সাহেব ফিরোজবাবু ছিলেন, আমাদের এক্স প্রধান বাবরবাবু ছিলেন, আমাদের অঞ্চল চেয়ারম্যান তথা এক্স প্রধান আমাদের উজিরবাবু ছিলেন, আমাদের উপপ্রধান বাহার সাহেব, সেই সঙ্গে আরও আমাদের নজিববাবু, আমাদের অঞ্চল কর্মাধ্যক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের সেতাবুরদা আইএনটিটিইউসি দেখতে পাচ্ছেন, উনি ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের সেলিমবাবু ছিলেন, আমাদের আশরাফুল, আমাদের মেম্বার, আমরা সকলে এখানকার যত নেতৃত্ব ছিলাম, এক কথায় প্রত্যেক নেতৃত্ব থেকে নিয়ে শুরু করে মেম্বার থেকে নিয়ে শুরু করে আমাদের পুরনো তৃণমূল কংগ্রেসের সবাই আজকে এই সভায় উপস্থিত। Thank you, ঠিক আছে।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, sky star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।